সকাল অথবা বিকেলের নাস্তায় আলু দিয়ে ডাল, সাথে ফুলকো তুলতুলে নরম লুচির তুলনাই হয় না। আসসালামু আলাইকুম, Borny ভ্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আলু দিয়ে ডাল আর লুচি তৈরি করব। লুচির জন্য আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এতে আমি স্বাদ মতো লবণ দিলাম, এক চা চামচ চিনি দিলাম, ওয়ান ফোর টি স্পুন কালো জিরা দিলাম আর সাথে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব ময়দার সাথে। তারপরে আমি ময়দার ডোটা তৈরি করার জন্য একেবারে কুমকুম পানি নিব, গরম পানিটা যেন হালকা গরম হয়, তাহলে লুচিগুলো নরম তুলতুলে হবে। আমি ময়দা দিয়ে লুচির ডোটা তৈরি করে ফেলে এটাকে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। আমি এটা ঢেকে আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিলাম। এখন আমি আলু দিয়ে যে ডাল তৈরি করব তার জন্য আমি হাফ কেজি আলু সেদ্ধ করে খুব ভালোভাবে মেশ করে নিলাম। এতে আমি কিছুটা পানি দিয়ে আলুটার সাথে মিশিয়ে নেব। আলুটার মধ্যেই আমি মশলাগুলো দিয়ে নেব। মরিচের গুঁড়া দেব আমি হাফ চা চামচ, তারপর আমি ধনে গুঁড়া দেব হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দেব হাফ চা চামচ আর জিরার গুঁড়ো দিব আমি হাফ চা চামচ, একটি টমেটো দিব আমি আর কয়েকটি মরিচ ফালি করা। এখন আমি প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি দুটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে এখন হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এতে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি মশলার সাথে যে আলুটা রেখেছিলাম সেই আলু আর মশলাগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালোভাবে এখন আলুটাকে কষিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে কষাতে হবে। এই আলুর ডালটার সাথে লুচি খেতে অনেক বেশি মজা লাগে। আলুর ডালটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে পানি দিয়ে দিব। ডালটা আমি অনেক বেশি পাতলা করব না, মোটামুটি ঘন রাখবো। আলুর ডালটা খুব ভালোভাবে জাল হয়ে এলে নামানোর আগে এতে আমি ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো।
আলুর ডালটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি লুচিটা বেলে নেব। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম ডোটাকে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন আমি লুচির জন্য লেচি কেটে নিলাম ছোট করে গোল গোল করে। এখন এগুলোকে আমি ছোট গোল করে রুটি তৈরি করব। ছোট গোল গোল লুচি তৈরি করে এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম তেলে ছেড়ে দিব। বেশ ফুলে উঠেছে লুচিগুলো। এভাবে করেই আমি বাকি লুচিগুলো তৈরি করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।